নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে নজর রাখবো সংবাদে। দুঃখ আঘাত বেদনাকে বিদায় জানিয়ে চোদ্দশো তিরিশ বঙ্গাব্দকে বিদায় এবং বরণ করা হলো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে। চৈত্র সংক্রান্তির পর পয়লা বৈশাখের শুরুতেই নববর্ষ প্রথম দিন বৈশাখী ব্যবসায়ীরা মঙ্গল কামনায় এবং ব্যবসার উন্নতির লক্ষ্যে হালখাতা শুরু করেন। রবিবার পূজার্চনার মধ্য দিয়ে হালখাতার যাত্রা করতে ব্যবসায়ীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় লক্ষ্মী নারায়ণ বাড়ির মন্দিরে। অগণিত মানুষ সকাল থেকে সন্ধে পর্যন্ত সামিল হন বিভিন্ন অনুষ্ঠানে। নতুন বছরে দুস্থদের সাহায্য করতে এগিয়ে এলো অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন। পয়লা বৈশাখে শহরের বিভিন্ন জায়গায় গরিব দুস্থদের হাতে তুলে দেওয়া হলো শাড়ি, কাপড় এবং খাবার। মূলত দরিদ্রদের সাহায্যার্থে অ্যাসোসিয়েশনের এই প্রয়াস বলে জানিয়েছেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়। নতুন বছরের শুরুতেই বিষাদের সুর। পূর্ব থানাধীন আড়ালিয়া এলাকায় বৈদ্যুতিক লাইটের কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক টমটম শ্রমিকের। পরিবারের লোক দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না। চিকিৎসক চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর শোকের ছায়া এলাকা জুড়ে। নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পয়লা বৈশাখের শুরুতে বিভিন্ন মন্দিরগুলিতে পরিলক্ষিত হচ্ছে ধর্মপ্রাণ মানুষের ব্যাপক উপস্থিতি। হালখাতা যাত্রার পাশাপাশি পূজার্চনা অনুষ্ঠিত হয়েছে সারাদিন। তবে ব্যতিক্রমী ছিল বর্ষবরণ সঙ্গীত অনুষ্ঠান। বনমালীপুর রামঠাকুর সেবাশ্রমে পয়লা বৈশাখের প্রভাতে অনুষ্ঠিত হল বর্ষবরণের সঙ্গীত অনুষ্ঠান। অনুষ্ঠানকে ঘিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পরিলক্ষিত হল নতুন এক মেলবন্ধন। বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি আজকে রাজ্য স্তরে অনুষ্ঠিত হল সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের জন্মদিবস। এই উপলক্ষে অনুষ্ঠানটি হয় উজ্জয়ন্ত প্যালেসে। অনুষ্ঠানে আম্বেদকরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পরাধীনতার শৃঙ্খল মুক্ত হয়ে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে ভারতবর্ষ। এরপরে তৈরি হয় ভারতের সংবিধান। ডক্টর বি আর আম্বেদকর ছিলেন ভারতের সংবিধান রচয়িতা। তার একশো তেত্রিশতম জন্মদিবসটি রবিবার পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। কংগ্রেস ভবনে আয়োজিত অনুষ্ঠানে আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করেন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস কুমার সাহা, কংগ্রেস নেতৃত্ব সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রবিবার ছিল ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের একশো তেত্রিশতম জন্মদিবস। এই উপলক্ষে তার দিনটি বিভিন্নভাবে অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজন করা হয়। সকালে সিটি সেন্টার প্রাঙ্গণে আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান এবং আলোচনা সভার অনুষ্ঠানের আয়োজন এবং পরে কবি, লেখক, অন্যান্য শিল্পীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির সম্পাদক সুধন দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রত্যেক বক্তা বাবা সাহেব আম্বেদকরের জীবনের বিভিন্ন দিক, নীতি, আদর্শ তুলে ধরেন।
চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন ছিল বাসন্তী পুজো। উৎসব মুখর মানুষ প্রাণবন্ত হয়েছিল দুটি উৎসবকে কেন্দ্র করে, তবে তার মধ্যে ছিল ভিন্নতা এবং উন্নয়নের সংখ্য উন্নয়ন সংঘ এলাকার বিজয় সাহার বাড়িতে বাসন্তী পুজো উপলক্ষে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। Agartala পুর নিগমের কাউন্সিলর অভিজিৎ মল্লিক এই রক্তদান শিবিরের উদ্বোধন করলেন। রক্তদানকে ঘিরে এলাকার মানুষ রক্তদাতাদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। শনিবার ছিল চৈত্র সংক্রান্তির শেষ দিন। শেষ দিনে ব্যাপক ব্যস্ততা চিত্র ফুটে উঠল চৈত্রের হাটে। শকুন্তলা রোডে চৈত্র মেলার সমাপ্তি দিনে ক্রেতাদের ভিড় নতুন রেকর্ড সৃষ্টি করেছে। ভিড় দেখে বিক্রেতা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। ভিড়ের জন্য অন্যান্য দিনের তুলনায় ব্যবসা ভালো হয়নি, তবে এই চৈত্রের মেলায় ব্যবসা নিয়ে খুব খুশি বিক্রেতারা। জায়গায় বিভিন্ন জায়গায় বিনামূল্যে জায়গা বিনামূল্যে পাওয়ায় সরকারকেও ধন্যবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা। নতুন বছরে দুটি ভিন্ন চিত্র ধরা পড়ল ভিন্ন রাজনৈতিক দলের। অতীতের বিরোধিতা আজ মিলে গেল নতুন মেলবন্ধনে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে প্রথম দিনে পয়লা বৈশাখ নতুন অধ্যায় স্থাপন হলো সিপিএম এবং কংগ্রেসের মধ্যে। লোকসভার নির্বাচনকে সামনে রেখে দুটো রাজনৈতিক দলই একসাথে প্রতিদ্বন্দ্বিতা করবার সিদ্ধান্ত নিয়েছে। ইন্ডিয়া জোটের দুটি দল আজ একই সাথে প্রথমবার মিলিত হলো সংবিধান সাংবাদিক সম্মেলনে। ইন্ডিয়া জোটের ডাকে সিপিএম প্রার্থী সিপিএম পার্টি অফিসে অনুষ্ঠিত হলো সাংবাদিক সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে শঙ্কর প্রসাদ দত্ত এবং অন্যান্যরা। ভোট প্রচারে যাবার পথে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল মুখ্যমন্ত্রী। জিরানিয়া যাওয়ার পথে একটু এক বাইক আরোহী হঠাৎ মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে ওভারটেক করার চেষ্টা করে, যদিও কনভয় চালকের বুদ্ধিমত্তার কারণে দুর্ঘটনা থেকে রক্ষা পায় মুখ্যমন্ত্রী এবং বাইক আরোহী। বিষয়টি গাড়ি থেকে লক্ষ্য করে গাড়ি থেকে নেমে পড়েন মুখ্যমন্ত্রী, কথা বলেন বাইক চালকের সাথে, যার ফলে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন নতুন বছরের প্রথম দিনে বাইক চালক এবং মুখ্যমন্ত্রী। বিশালগড়ে অব্যাহত রয়েছে যান দুর্ঘটনার দলিল পঞ্জিকা। চৈত্র সংক্রান্তির রাতেও ভয়াবহ দুর্ঘটনা নিচের বাজার এলাকায় অন্যান্য গাড়ির সাথে গাড়ির মুখোমুখি সংঘর্ষ, অন্য বাইকের সাথে গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনার ফলে গুরুতর আহত হন বাইক চালক আমির হোসেন। রক্তাক্ত আমির হোসেনকে প্রথমে বিশালগড় হাসপাতালে এবং পরে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের অভিমত, বাইক চালক আমির হোসেনের হোসেনের কারণেই নাকি দুর্ঘটনা সংঘটিত। চাকমা সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব বিজু উৎসব। উনিশশো চুয়াত্তর সাল থেকে মাছমারা থেকে বিজু উৎসব পালন করা হচ্ছে। বিজু উৎসবকে ঘিরে মহা সমারোহের ইতিমধ্যেই আয়োজন। বিশেষ করে কালের গতিতে এই উৎসব বর্তমানে জাতি এবং উপজাতির মহামিলনের উৎসবে পরিণত হয়েছে। উৎসবের শেষ দিন এবং পূর্ণার্থীদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হলো পঞ্চাশ বছর এই উৎসবকে ঘিরে।
একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পয়লা বৈশাখের দিন উপচে পড়া ভিড় পরিলক্ষিত। সকাল থেকে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন মন্দির প্রাঙ্গণে। শুধু স্থানীয় মানুষজনই নয়, অসম, কলকাতা এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকেও প্রচুর দর্শনার্থী এসেছেন রবিবার পুজো দিতে ত্রিপুরেশ্বরী মন্দিরে। বর্ষবরণ এবং পুজো পার্বণকে ঘিরে দর্শনার্থীদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয় মাতাবাড়িতে। দুর্ঘটনা মুক্ত রইল না নতুন বছরের প্রথম দিনও। পয়লা বৈশাখে মাতাবাড়ি সিএনজি স্টেশনে আবারও বাইক দুর্ঘটনা। বাইক এবং গাড়ির সংঘর্ষে আহত এক। প্রত্যক্ষদর্শীরা জানান, আহত ব্যক্তিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, দ্রুত গতি থাকার কারণেই দুর্ঘটনা। চোদ্দই এপ্রিল জাতীয় অগ্নি নির্বাপক দিবস। অগ্নি নির্বাপক দিবস উপলক্ষে প্রতিবার এপ্রিল থেকে শুরু হয়েছে, গত বছর এপ্রিল থেকে শুরু হয়েছে ধলাই জেলা অগ্নি নির্বাপক দপ্তরের বিভিন্ন ভলিবল প্রতিযোগিতা। নতুন বছরের প্রথম দিনে অর্থাৎ পয়লা বৈশাখে অনুষ্ঠিত হলো আসরের ফাইনাল ম্যাচ। আট দলীয় আসরের ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে মনুঘাট অগ্নি নির্বাপক স্টেশন। আমবাসা অগ্নি নির্বাপক স্টেশনকে হারিয়ে খেতাব জয় তুলে নেয় দল। ফাইনালে মাঠে ফাইনাল ম্যাচে মাঠে উপস্থিত ছিলেন ধলাই জেলার আদালতের বিচারপতি গৌতম সরকার সহ অন্যান্যরা। ভোট যত এগিয়ে আসছে ততই যেন প্রচারের ছয় লাভ। ইতিমধ্যেই গোটা রাজ্যে বিরোধী দলগুলোর সাথে শাসক দলের প্রচার অভিযানে পরিলক্ষিত হচ্ছে অনেকটাই পার্থক্য। শাসক দল বিজেপি কোনোভাবেই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, যার কারণে নতুন বছরের প্রথম দিনেও জোর প্রচার পরিলক্ষিত হলো পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রে। কৃতি সিং দেববর্মার সমর্থনে দক্ষিণ হুড়ুয়া গ্রামে বাড়ি বাড়ি ভোট প্রচারে বিজেপির দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। বিধানসভার কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, উত্তর জেলার সভাপতি কাজল দাস থেকে শুরু করে অন্যান্যরা। বাইশ গজে মহারানী প্রচলিত হয়েছে বিভিন্ন বিভাগের সেরা খেলোয়াড়দের রঙিন টুপি দেওয়ার প্রচলন। চলতি আইপিএল অতিক্রান্ত তিন সপ্তাহ একুশ দিন শেষ বেগুনি টুপি অর্থাৎ সেরা বোলারদের দৌড়কে দৌড়ে কে রয়েছেন সেই পরীক্ষা সংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত ছটি ম্যাচে অংশ নিয়ে এগারোটি উইকেট দখল করেছেন রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল। দশটি উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন বুমরা এবং নটি উইকেট নিয়ে তৃতীয় স্থানে রয়েছেন পাঞ্জাব কিংসের রাবাডা। ফলে এবারের এই আসরে বেগুনি টুপি দখলের লড়াই আরো বেশি রোমাঞ্চকর হবে বলে অন্তিম পর্যায় পর্যন্ত যেমনটা আশা। সংখ্যাটা নেহাতি কম নয়, একশো চল্লিশ কোটি দেশবাসীর জন্য সুখবর দিল আরজেডি। লোকসভা নির্বাচনের আগে প্রকাশ করল আরজেডি তার ইস্তেহার। ইস্তেহারে চব্বিশটি দেশ পরিবর্তনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইস্তেহার প্রকাশ করে আরজেডি নেতা বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব ঘোষণা করেন, যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে সারা দেশে এক কোটি বেকারদের চাকরি দেওয়া হবে। ক্ষমতায় এলে পনেরোই আগস্ট থেকে চাকরির নিয়োগপত্র দেওয়া হবে বেকারদের, এমনটাই ঘোষণা ইস্তেহারে।
ভোটারদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করার জন্য সহজ একেবারে সুযোগ ঘোষণা করল নির্বাচন দপ্তর। ডক্টর দপ্তর ঘোষণা করেছে, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্যান্য কোনো কারণে ভোটার কার্ড, আধার কার্ড সহ যে দশটি পরিচয়পত্রের উল্লেখ করা হয়েছে তাও যদি না থাকে তাহলে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন ভোটাররা। বিএলও বা ব্লক লেভেল অফিসারদের দেওয়া স্লিপের মাধ্যমে ভোট দিতে পারবেন ভোটাররা। তবে সেক্ষেত্রে ভোট কেন্দ্রে যাওয়ার আগে এই স্লিপ অবশ্যই নিতে হবে ভোটারদের। উল্লেখ্য, আগামী উনিশ এপ্রিল প্রথম পর্যায়ের ভোট দেশের একশো কুড়িটি আসনে, যার জন্য ভোটারদের বিশেষ নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। গোটা দেশ এই মুহূর্তে ডুবে রয়েছে উৎসবকে ঘিরে। একদিকে লোকসভা ভোট, অন্যদিকে বাংলা নববর্ষ। কিন্তু ভিন্ন চিত্র রয়েছে পশ্চিম এশিয়ার দেশগুলোর মধ্যে। আবারও ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ড্রোন হামলা করেছে ইরান। রবিবার এই হামলার উপর গুরুত্ব আরোপ করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। ভারত জানিয়েছে, পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন প্রশাসন, যার কারণে নয়াদিল্লি অবিলম্বে এই এলাকার শান্তির দাবি শান্তির দাবি জানিয়েছে। বিজেপির ভোট প্রচারে রবিবার রাত্রে রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার সকালে নির্বাচনী জনসভা করবেন কুমারঘাটের উচ্চ দপ্তরের কুমারঘাটের উচ্চ দপ্তরের মাঠে। স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য সফরকে ঘিরে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা। রবিবার রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় পুলিশের বিশেষ দল পরিদর্শন করেন সভাস্থল। গোটা মহকুমা জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তার ব্যবস্থা। কাজের তদারকিতে রবিবার সভাস্থলে গিয়েছিলেন কোন খুঁট গিয়েছিলেন এসপি কান্তা জাহাঙ্গীর থেকে শুরু করে কুমারঘাট এসডিপিও কমল দেববর্মা এবং উচ্চ পদস্থ আধিকারিকরা। লোকসভা নির্বাচনের প্রাক লগ্নে এবার অন্যভাবে পালন করা হলো নতুন বছরের প্রথম দিন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিনে পয়লা বৈশাখে সমাজের পিছিয়ে পড়া দুস্থদের পাশে দাঁড়ালো সোনামুড়া নগর সামাজিক সংস্থা। সংস্থার উদ্যোগে এলাকার একশোটি দুস্থ পরিবারের হাতে তুলে দেওয়া হলো মাছ। সংস্থার কর্মকর্তাদের অভিমত, মানব সেবায় পরম সেবা, তার মধ্য দিয়ে নিজেদের সামিল করার প্রয়াস নিয়েছে তারা। তবে একাংশের অভিমত, শুধু এই বছরই লোকসভা নির্বাচন থাকার কারণে হতে পারে এই আয়োজন। তাই প্রত্যেকে চাইছেন এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে আগামী দিনেও। এখনকার মতন এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।